এক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সকালে বিকালে তাসবিহ করতে হবে। সকালে বিকালে তাসবিহ কি করবেন? বসে বসে করেন, আর যদি ঘুম ধরে তাহলে দাঁড়িয়ে হাঁটেন আর করেন ঘরে। মানুষে বলে জোর যার মুল্লুক তার, এখন বলতে হবে জোর যার জাহান্নাম তার। আমাদের চাঁপাইনবাবগঞ্জে বলে জোর যার মুল্লুক তার, ক্ষমতার যার দেশ তার। তো বলতে হবে যে ক্ষমতার যার জাহান্নাম তার। জোরের ফলাফল হলো জাহান্নাম। এ কথা আমি বলিনি, এটা আল্লাহ বলছে। লাবিসিনা ফিহা আকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে, কাল কাল ধরে, শতাব্দীর পর শতাব্দী থাকবে। জাহান্নামের পরিচয়। ফাআম্মা মান খাফফাত মাওয়াসিনু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, পাপ আর নেকি ওজন হবে। হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না, ইহুদিদের হবে না, খ্রিস্টানের হবে না, যারা ধর্মকে মানেনি তাদের দাঁড়ি পাল্লা হবে না, ওদের পাপ নেকি ওজন নেই, আপনারটা হবে। বিচারের মাঠে নেকির পাল্লা যার হালকা হবে। আচ্ছা, বলতে পারেন নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি কোনটা? ভালো আচরণ, সদাচরণ। ওইটা হলো ওজনে দেখানোর জন্য, কিন্তু ওজনের নেকি হিসেবে যেটা উঠবে সেটা হলো সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ। এটা আবার খুব কঠিন। আপনি এখনই উঠছিলেন গাড়িতে, তো আপনার পা আর একজনের পায়ের উপরে পড়ে গেছে, তখনও বলছে চোখ নাই, কপালে চোখ নাই, দেখতে পান না, কি যে বললো তার হিসাব নাই। আর ভ্যান চালক আর গাড়িওয়ালাকে তো দেখতে পাচ্ছেন, আর পাড়ার মহিলারাকে তো দেখতেই পাচ্ছেন, যখন ঝগড়া লাগছে আল্লাহ একেবারে ধুয়ে ছেড়ে দিচ্ছে। আর স্বামী স্ত্রী তো আছেই, খালি ফতোয়া যে হুজুর রাগ করে বউকে তিন তালাক দিয়েছি, কি করতে হবে? বলছে অমুক অমুক তো আমাকে একদিনের জন্য বিবাহ দিতে বলেছে, এক রাতে বিবাহ দিয়ে বউকে ওর কাছে রেখে সকালেও তালাক দিয়ে দিবে, তখন আমি নিব। তো এইটা বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, কি করবো হুজুর আপনার কাছে এসেছি। বলে এক বৈঠকে রাগে আমার বুদ্ধি ছিল না, রাগে আমি তিন তালাক দিয়েছি। রাগ করে বউকে তিন তালাক দিবেন কেন? তালাক শব্দ মুখে গেল।
ধৈর্যের পরিচয় দেন। আরো মন খারাপ হলে দুই এক লাঠি লাগান। তালাক শব্দ মুখে কেন? হাজল হন না জিদ্দ না জিদ্দ হন না জিদ্দ। রাগ করে বললেও তালাক হবে, মজাক করে বললেও তালাক হবে। মজাক করে যদি বলেন তোমাকে তালাক দিয়ে দিলাম, তালাক হয়ে গেছে। রেগে একবারে অনেক আগুন হয়ে গেছেন, তারপরে তালাক দিয়ে দিয়েছেন, তালাক হয়ে যাবে। জিদ্দ হন না জিদ্দ না, হাজল হন না জিদ্দ না। রাগ করে বললেও তালাক, মজাক করে বললেও তালাক। তালাক শব্দ ব্যবহার করবেন না। স্ত্রীর সাথে এত খারাপ আচরণ করে বউকে তালাক দিয়ে নিজেকে বড় করিয়েন না। এর চেয়ে ভালো মেয়ে পাওয়া খুব কঠিন আছে। আর একটা মেয়ে আছে দেখবেন তার চেয়ে খারাপ, তখন কি হবে? বউ নিয়ে ধৈর্যের পরিচয় দিবেন। অত গালি দেন কেন, অত মারেন কেন? আপনার স্বভাবটাই খারাপ। নিজের দোষটা নিজের উপরে চাপান, আর একজনের উপরে চাপান কেন? বউকে মারবেন কেন, গালি দিবেন কেন, অত নিন্দা করেন কেন? ও হচ্ছে পৃথিবীতে সবচেয়ে তৃপ্তিদায়ক বস্তু। স্বর্ণ দিয়ে ঘর বানিয়ে অত তৃপ্তি হবে না, বউয়ের কাছে যে তৃপ্তি আছে ওটা আল্লাহ বলে। কোটি টাকা মাসে ইনকাম করে অত তৃপ্তি হবে না, স্ত্রীর কাছে যত তৃপ্তি আছে এ কথা আল্লাহ বলে। তো সেই তৃপ্তি উঠাতে হলে মারলে সেটা টিকবে, গালি দিলে সেটা টিকবে, তালাক দিলে সেটা টিকবে? সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, একটু ধৈর্যের পরিচয় দিবেন। বলছিলাম যে বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি কোনটা বলেন তো? ভালো আচরণ, সদাচরণ, ভালো কথা, নরম কথা। এইটা করা যায় না, টিকা যায় না এর উপরে। টিকা যায় না কেন? বংশীয় ক্ষমতা। টিকা যায় না কেন? দলীয় ক্ষমতা। টিকা যায় না কেন? অর্থের ক্ষমতা। যার কারণে ভালো আচরণে টিকা যায় না। ভালো কথা, ভালো কর্মের নাম সদাচরণ। এবার দেখি একটা কথা, আল্লাহর নবী বললেন, শোনো, জান্নাতে কতগুলি ঘর আছে, এত উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা আছে। ইরা খারেজা মিন বাতিনহা, বাতিনহা মিন খারেজা, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, খুব উন্নত মানের ঘর। তখন সাহাবীগণ বলছেন, লেমান হাজেহি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রসুল উত্তরে এক নম্বরে বললেন, লেমান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম।
সদাচরণের এক নম্বর পথ হলো মুখের ভাষা। আর আপনার মুখখান খালি মানুষের বদনাম করে। আপনার মুখখান কত ঘৃণিত তা বিবেচনা করেছেন? খালি কথাই কথায় মানুষের বদনাম, আর কথাই কথাই খালি মুনাফেকি, খালি দোকানে বসে আড্ডা পিটার মুনাফেকি করা। চরিত্র নীতি পরিবর্তন করুন, নরম কথা বলেন, এটা হলো সদাচরণের সবচেয়ে বড় দিক। তাহলে দামি ঘরটা পাবে কে? যার মুখের ভাষা নরম। সবচেয়ে ভারী নেকি দাঁড়ি পাল্লায় কোনটা? সদাচরণ। এরপরে আর একটা আছে, বলেন তো দেখি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালেমাতানে, দুইটি শব্দ, খাফিফাতানে আলাল লিসানে, মুখে হালকা, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের নিকটে প্রিয়। এক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সকালে বিকালে তাসবিহ করতে হবে। সকালে বিকালে তাসবিহ কি করবেন? বসে বসে করেন, আর যদি ঘুম ধরে তাহলে দাঁড়িয়ে হাঁটেন আর করেন ঘরে। সালাম ফিরার পর্বে পরে যে তাসবিহ আছে সেইগুলি করেন। তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তিনবার পাঁচবার কিছু বলেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা কিছু বলেন। তারপরে বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাই তিনবার। তারপর বলেন রাজিতু বিল্লাহি রাব্বিনা ওয়াল ইসলামে দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান তিনবার। তারপর বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলি লিসানি কুল্লাহু ওয়া লা তাকিলনা নাফসি তারফাতা আইনিন তিনবার। তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার থাকলো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর তিনবার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। একবার। এরপরে সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা ইখলাস তিনবার, আয়াতুল কুরসি একবার, সূরা বাকারার শেষ দুই আয়াত একবার, আলে ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিল লিউলিল আলবাব আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, এটা হলো একবার।